দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। পূর্ব দিকের কাছি উল্টো দিকে মানে আপনারা রথের দিকেই টানবেন, যাতে কন্ট্রোল হয় রথটা।
মানে আর যাবো না, মানে এদিকে যাবো, মানে সোজা যাবো তো, ওদিকে আর বেকার যাবো না।
আপনারা ভক্তবৃন্দ যারা এসেছিলেন তারা যে যেখানে আছেন দাঁড়িয়ে যান। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা দাঁড়িয়ে যান। আপনারা কেউ এইভাবে এগিয়ে যাবেন না, রথ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।
এই যে একটা ড্রোন দেখ, এটা ছোট,
আপনারা যদি ওখানে ভিড়ের মধ্যে পড়েন অসুবিধা হবে। আমি পূর্ব দিকের কাঁচির সামনে যারা রয়েছেন তাদেরকে বলবো আপনারা একদমই টানবেন না, শুধু ধরে রাখুন, দরকার হলে পেছনের দিকে টানুন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা কোনোভাবে টানবেন না, ধরে রাখুন।
ওগুলা 1,500-2,000 টাকা দাম, আর এগুলা দামি, ওগুলা
কারণ আমাদের এখানটা খুব ছোট্ট জায়গা, তার মধ্যে দিয়ে এত বড় রথ, এই সুবিশাল রথ আমাদেরকে নিয়ে যেতে হবে। তাই আপনাদেরকে অনুরোধ করবো, সামনের দিকে যারা রয়েছেন তারা কথা শুনুন, তবেই রথ ঠিকভাবে যাবে।
পশ্চিম দিকের কাঁচিটা সকলে মিলে টানুন। পশ্চিম দিকের কাঁচিটা সকলে মিলে ধরে টানুন।
মায়েরা যারা ধরেছেন তাদের উদ্দেশ্যে অনুরোধ করবো, আপনারা কিন্তু সবাই জোর দিয়ে টানুন।
রথ রাস্তার কাছাকাছি চলে এসছে। সারথির নির্দেশ মেনে,
তারা পশ্চিম দিকের কাছিতে হাত লাগান।
সারথির নির্দেশ মেনে আপনারা পশ্চিম দিকের কাঁচিতে সকলে টানুন। মহিলাদের কাঁচি, মহিলারা যারা আছেন তারা সকলে মিলে কাঁচিটা টানুন। মহিলাদের কাঁচি যারা রাস্তার দিকে আছেন প্রত্যেকে রশি ধরে টানুন, সারথির নির্দেশ মেনে টানুন। মহিলাদের দিকে কাঁচি ধরে টানুন, মহিলারা টানুন। পশ্চিম দিকে যারা মহিলারা আছেন মহিলারা জোর করে টানুন, মহিলারা জোর করে টানুন।
খুব সুন্দর হয়েছে। আমরা আস্তে আস্তে এইভাবেই রথকে তার নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেব। আমরা বাসীর কাছে সত্যি আমরা অশেষ ধন্যবাদ জানাই, তথা বাইরে থেকে যত ভক্তবৃন্দ এসছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই।
সুন্দর টানা হয়েছে, সুন্দর। এবারে আরো বেশি করে পশ্চিম দিকের কাঁচিতে টানুন। আমাদের এনসিসি আছে, আমাদের পুলিশ ফোর্স প্রশাসন আছে, ওসি সাহেব আছেন, ডিএসপি আছেন। আমি অনুরোধ করব পশ্চিম দিকের কাঁচি অর্থাৎ পিচ রাস্তার দিকের কাঁচিতে সকলে মিলে হাত লাগান। পিচ রাস্তার দিকের কাঁচিতে সকলে মিলে হাত লাগান। রথ খানিকটা রাস্তার কাছাকাছি চলে এসছে। পিচ রাস্তায় উঠলে চাকার ক্ষেত্রে ক্ষতি হতে পারে, তাই পিচ রাস্তায় যাতে কোনোভাবে চাকা না ওঠে, তাই রাস্তার দিকে রশ্মিতে সকলে মিলে হাত লাগান।
পুরো পূর্ব দিকের কাছি আপনারা সবাই ধরে রাখুন, কেউ টানবেন না। পূর্ব দিকের কাছি আপনারা শুধুমাত্র হাত লাগিয়ে রাখুন। রথ এখনো অনেক রাস্তা বাকি, তাই আপনাদেরকে টানতে হবে।
পশ্চিম দিকের দুটো কাঁচি অর্থাৎ রাস্তার দিকে দুটো কাঁচিতে জোর দিন।
পশ্চিম দিকের কাছি এদিক ওদিক করছেন কেন? পশ্চিম দিকের কাছি এদিক ওদিক করছেন কেন?
রাস্তার দিকের দুটো কাঁচিতে সকলে মিলে ধরুন।
পশ্চিম দিকের কাছি এদিক ওদিক করছেন কেন?
আমাদের যারা এনসিসি আছেন, যারা ভলেন্টিয়াররা আছেন, যারা ভারত সেবাশ্রমের বিভিন্ন ক্লাবের যারা স্বেচ্ছাসেবকরা আছেন, তাদেরকে অনুরোধ করছি রাস্তার দিকে দুটো কাঁচিতে জোর করে সকলে মিলে টানুন।
পশ্চিম দিকের কাছি কেউ টানবেন না, কিন্তু হালকা হয়ে যাবে, টানবেন না।
রাস্তার উপরে চাকা উঠে গেছে রথের।
পূর্ব দিকের কাছি শুধুমাত্র ধরে রাখুন। পূর্ব দিকের কাছি শুধুমাত্র ধরে রাখুন।
পশ্চিম দিকের কাঁচি দুটো অর্থাৎ পিচ রাস্তার দিকে দুটো কাঁচি জোর করে টানুন। পশ্চিম দিকের কাঁচিতে টানুন, রাস্তার দিকের কাঁচি জোর করে টানুন। রথ সোজা চলে আসছে, রথ চাপুন রাখুন।
পশ্চিম দিকের কাছিতে জোর দিন, পশ্চিম দিকের কাছিতে জোর দিন। কেউ পূর্ব দিকের কাছি টানবেন না, শুধুমাত্র ধরে রাখুন। পূর্ব দিকের কাছি শুধুমাত্র ধরে রাখুন, কেউ টানবেন না।
অপোজিটে যারা কাঁচি টানছেন তারা বন্ধ রাখুন। যারা পিচ রাস্তার অপোজিটের কাঁচি ধরেছেন কাঁচি ছেড়ে দিন। যারা পিচ রাস্তার অপোজিট অর্থাৎ ছেলেদের দিকের কাঁচি।